আসসালামু আলাইকুম। আজকের পুরো ব্লগটাতে থাকবে শুধুমাত্র খাওয়া দাওয়া, আর এই ব্লগটা কয়েকদিনের ব্লগ অ্যাডজাস্ট করে তৈরি করা। আজকের দুপুরের আয়োজনে ছিল করলা ভাজি আর শোল মাছ ভুনা। আর আমাদের বাসা একদম নদীর কাছেই, যার কারণে আমরা নদীর ফ্রেশ মাছগুলো খেতে পারি। আর ফ্রেশ মাছ নদীর একদম তরতাজা মাছগুলো তো খেতে এমনিই স্বাদ হয়। আর ইদানিং কিন্তু আমি টুকটাক ডায়েট করার চেষ্টা করছি। আর আমি ডায়েট করলেও চেষ্টা করি যে দুপুরে অন্তত ভাতটা খেতে, কারণ দেখা যায় যে এরকম কড়াকড়ি ডায়েট করার পরে যখন আবার আমি ভাত খাই, কারণ যেহেতু আমরা বাঙালি ভাত তো খেতেই হবে, এটা ছাড়া তো চলবে না, সব সময় তো আর অন্য কিছু খাওয়া সম্ভব না। তো তখন ভাত খাওয়াটা শুরু করে দিলে খুব দ্রুত হচ্ছে ওয়েট গেইন করে। তাই আমি চেষ্টা করি যে অন্তত কম করে হলেও দুপুরে অল্প কয়েকটা ভাত খেতে। আর আমি ইদানিং চেষ্টা করছি রাতের খাবারটা একবার সন্ধ্যার মধ্যে কমপ্লিট করতে, মানে 6টার ভিতরে আর কি। তো ওই দিন আমার ইচ্ছা করছিল একটু নুডলস খেতে, তো আমি এখন একটু নুডলস বানিয়ে নেব, একদম সাধারণ একটা সাদামাটা নুডলস আর কি। আর আমি ভাত খাওয়ার সময় অনেক বেশি পরিমাণ কিন্তু শসা খাই, আর খাওয়ার 20-30 মিনিট পরে হালকা কুসুম গরম পানি দিয়ে লেবুর রস খাই, বা অনেক সময় ভাতের সাথেও খাই। আর নুডলসটা রান্না করার পরে হচ্ছে আমি এটাতে লেবু নিয়ে নিয়েছি, যাতে আমার নুডলসের যে এক্সট্রা ফ্যাট সেটা আমার ক্ষতি না করতে পারে, তাই হচ্ছে লেবুটা দিয়ে নেব। আর এভাবে হয়তো মেনটেন করলে আমি আশা করছি যে হয়তো একটু কমতে পারে, তাই ট্রাই করা আর কি। যদিও আসলে প্রতিদিন কিন্তু একরকম না, প্রতিদিন তো কন্ট্রোল করা যায় না, এক এক দিন এক এক রকম হয়ে যায়। আর যেহেতু আমরা ফ্যামিলি বাসায় থাকি, যেমন এটা হচ্ছে আরেক দিনের, তো সেদিন আমার হাজব্যান্ড কেক নিয়ে এসেছিলো, তো স্বাভাবিক কেক তো আর রেখে দেওয়া যায় না, যারা মিষ্টি লাভার তাদের জন্য তো আরও বেশি কঠিন হয়ে যায়। আর এই ব্লগটা হচ্ছে মানে এই ভিডিওটা হচ্ছে আরেক দিনের সন্ধ্যার। এটা হচ্ছে তেলের পিঠা বানাচ্ছি। শীতের দিন তো ডায়েট আরও বেশি কষ্ট, কারণ পিঠা খাওয়া হয়। এই তেলের পিঠার ডোটা আমার খালামণি করে দিয়ে গিয়েছিল আমাদের জন্য, তো ওই দিন উনি আসতে পারেনি, তাই ডো করে দিয়ে গেছে। আর ওনার পিঠার do ready করা পিঠাগুলো খুব মজা হয় আর খুব নরম হয় ফুলেও, কারণ আমি জীবনের পরে পিঠা বানাই নাই, তেলের পিঠা তো নাই, তো আমার পিঠাগুলো খুব সুন্দর করে ফুলে গিয়েছিল। আসলে এক একজনের হাতের কারিশমা এক এক রকম। তো আমি কিন্তু মোটামুটি অনেকগুলো পিঠা বানিয়েছি।
এখানে অল্প কয়েকটা আছে, এর চেয়ে বেশি আসলে বানানো হয়েছিল, কারণ বাসায় সবাই মিলে খেয়েছি তো। আর এরপরে হচ্ছে এটা আরেক দিনের ভ্লগ। এটা হচ্ছে চিতই পিঠা বানানোর দিন। সেদিন আমরা চিতই পিঠা বানিয়েছি আর সাথে একটু সুজির হালুয়া করেছিলাম। চিতই পিঠা দিয়ে কিন্তু হালুয়া খেতে খুব মজা হয়। আর আমরা বেশিরভাগই শীতের সময় চিতই পিঠার সাথে হালুয়া করার চেষ্টা করি বা কোনো হাঁসের মাংস বা গরুর মাংস বা ভর্তা করার ট্রাই করি। আর এটা হচ্ছে আরেক দিনে, যেদিন আমার খালামণি এসেছিল, ওই দিন উনি তাল নিয়ে এসেছিল। তো তালের রস ভরা পিঠা বানিয়েছিল। সন্ধ্যায় বানানো হচ্ছিল, তাই সাথে হচ্ছে আমি চাটাও বসিয়ে দিয়েছি। আর ওই পাতিলে হচ্ছে দুধ জাল করা আছে রাতে খাওয়ার জন্য আর কি। তালের পিঠা এমনিতে খাওয়ার চেয়ে এভাবে গুড়ের শিরায় দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। আর ওই দিনের পিঠা মাশাআল্লাহ এত বেশি নরম হয়েছিল, সবগুলো রস একদম পিঠার ভিতরে ঢুকে গিয়েছিল, খুব মজা লেগেছিল খেতে। কারণ অন্য সময় এরকম হয় না, দেখা গেছে যে শক্ত শক্ত থেকে যায়, কিন্তু আমার মনে হয় ডোটা খুব ভালো হয়েছিল, যার কারণে একবারে রসগুলো ভিতরে ঢুকে গিয়েছিল। কামড় দেওয়ার পরে মনে হচ্ছিল যে একদম রসগোল্লা খাচ্ছি, এমন করে রসগুলো বের হচ্ছিল কামড়ের সাথে সাথে। তো আজকের ব্লগটা এতটুকুই কিন্তু ছিল। আল্লাহ হাফেজ।